হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল Monika cooking blog. আজকে রান্না করব আলু আর কাঁকরোল কষা। দেখো, প্রথমে তেল দিয়ে নিলাম কড়াইতে, এবারে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, নেড়ে এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়া। একটু ভাজা লাল লাল হয়ে আসলে উঠিয়ে নেব, নরম হয়ে আসলে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো ভেজে নেব ওইভাবেই। দিয়ে দিলাম হলুদ আর লবণ। এ দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেজে রাখা কাঁকরোলের মধ্যে উঠিয়ে নিলাম। এবারে কড়াইয়ের তেল কমিয়ে এর মধ্যে তেজপাতা, মরিচ, জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। একটু লাল হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ বাটা আর রসুন বাটা। কষিয়ে নেব। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কালারের জন্য, আর এই দেখো কেমন হয়েছে ভাজাটা। এবারে পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম কিছু। এটা দিয়ে আবার কষিয়ে নেব একটু সময়। তারপরে দিয়ে দেবো আবার একটু তেল। দেখছোই তো অল্প তেল দিয়েছি, এবার একটু তেল দিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিনি সামান্য, আর লবণ দিয়ে দিচ্ছি। দেখো লবণ পরিমাণ মতো। এবারে আবার কষিয়ে নেব একটু। তারপরে এর ভিতরে ভেজে রাখা আলু আর কাঁকরোল দিয়ে দেব। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো কেমন হয়েছে। এর মধ্যে এবারে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। এই দেখো, এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকা তুলে দিয়ে দেব ধনিয়া পাতা। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন হলো রান্নাটা যা বলিও তোমরা, অনেক মজা হয়েছে খেতে। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা, পাশে থেকো। টাটা।